দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বাবুল ট্রেডার্স, অর্থাৎ পঞ্চগড়ের বড় একজন ব্যবসায়ী উনি। মরিচ, গম, ভুট্টা সব ধরনের। তো উনি একজন বড় ব্যবসায়ী। তো ওনার গদি ঘরে রয়েছি আমি এইখানে, ওনার এটা দ্বিতীয় গদিঘর। এছাড়া ওনার বড় একটা চাটাল রয়েছে, ওখানে ওনার মরিচ রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব। ওনার ঘরে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু মরিচ রয়েছে স্টকে, দেখতে পাচ্ছেন। আমি এর আগেও এই ঘরের প্রতিবেদন একবার করছিলাম। ওনার ঘরে কিন্তু প্রচুর পরিমাণে মাল রয়েছে। আপনারা দেখেন এই যে মরিচগুলো ওনার মাধ্যমে, এই দেখেন। উনি এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটের বণিক সমিতির সভাপতি। দর্শক, ওনারই মাধ্যমে এই হাট থেকে অনেক মরিচ কোলেস্টোর হয়, বিভিন্ন পার্টির কোলেস্টোর করে। ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ যায় কোলেস্টোরে ওনার মাধ্যমে। আজকে এখানে উনি অনেক মরিচ কিনছেন। তো ওনার মরিচগুলোর কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। হাট থেকে উনি এখানে আনে, এই সেটে সেটে মূলত কোলেস্টোর করে। এই দেখেন তারা এইগুলো কোলেস্টোর করতেছে। আর এখানে মানে বৃষ্টি আসলেও যাতে তারা কাজ করতে পারে সেই কারণে এই সুব্যবস্থা করছে। সারাদিনই উনি ওখানে সকালবেলা মরিচগুলো কিনে এখানে পাঠায়, মানে ভ্যান ওখানে স্লিপ করা হয়, স্লিপ করার পরে ভ্যানে এখানে চলে আসে, তারপরে প্যাকেট করা হয়। আর এগুলো ওনার মূলত ম্যাক্সিমাম উনি কোলেস্টোর জাত হয়। তো ওনাকে আমরা সবসময় পাই না, আজকে ওনাকে পাইছি। তো ওনার মুখ থেকে আমরা শুনবো কি রেটে মরিচ কিনছেন এবং কিভাবে কি কোলেস্টোর করে, বিস্তারিত ওনার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ঈদের প্রথম হাট নাকি আজকে?
প্রথম হাট আজকে, এই প্রথম।
কেমন কি রেটে মরিচ কিনলেন আজকে?
আজকে আপনাদের ছেঁকা কিনলাম ৭,৮০০ থেকে ৮,০০০, ৮,০০০।
৭,৮০০ থেকে ৮,০০০-এর ভিতরে,
আর জিরা হইলো ৯,০০০
৯,০০০ কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি বাদে, আর কিছু কমও আছে, আবার বেশিও আছে।
কিছু কমও আছে মনে হয় নাকি? কিছু আছে, কমও আছে, বেশিও আছে।
আর মোটা হইলো ৭,৫০০ থেকে ৮,০০০ পর্যন্ত মোটা।
মোটাটা ৭,৫০০ থেকে ৮,০০০,
আর কারেন্ট জিরা হইলো ৯,৫০০, ৮,০০০, ৯,০০০ থেকে ৯,৫০০।
৯,৫০০। আচ্ছা, আপনার ঘরে প্রচুর মাল দেখতেছি, এগুলো তো সব মনে হয় কোলেস্টোর যাবে আপনার মাধ্যমে।
সব কোলেস্ট্রল যাবে,
তো আপনি তো ম্যাক্সিমাম মানে অর্ধেক, সব বেশিরভাগই কোলেস্টোরে যায় আপনার মালগুলো, কোলেস্টোরে যায়।
বেশিরভাগ কোলেস্ট্রল যাবে, কোলেস্ট্রলে যায় কোম্পানিতে দিই।
দর্শক, কোম্পানিতে দেয় এবং কোলেস্টোরে। দেখেন এই যে বস্তার প্যাকেটিং দেখলে আপনারা বুঝতে পারবেন ওনার মালগুলো। আমি মানে জানি যে ওনার ম্যাক্সিমাম উনি কোলেস্টোর যায় এবং কোম্পানিতে যায়, উনি আড়তদারে খুব কম যায় মাল, পর্যাপ্ত পরিমাণে মাল ওনার মাধ্যমে কোলেস্টোর যায়। দর্শক, ওনার আরেকটা পরিচয় রয়েছে আপনার ওনার মাঝখানে। আপনি তো এই হাটের বণিক সমিতির সভাপতি,
আমি এখানকার বাজারটা সব বণিক সমিতির সভাপতি, তারপরে শ্রমিক সংগঠনের সভাপতি, মসজিদ কমিটির সভাপতি, মাদ্রাসার সভাপতি।
সবগুলো আপনি আছেন। দর্শক, উনি একজন বিশ্বস্ত লোক। আপনারা যারা বলেন যে ভাই আমি যারা দূরের পার্টি অনেকে প্রশ্ন করেন যে আমরা ভাই একটা বিশ্বস্ত লোক দেন, মরিচ কিনতে যাবো, এরকম বিশ্বস্ত। আপনারা বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা কোনোভাবে ঠকবেন না। আপনারা আশাস্বরূপ বাজার থেকে ভালো মরিচ কিনে দিবে এবং বিশেষ করে টাকা পয়সার যে লেনদেনটা বলতেছি, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। টাকা পয়সার লেনদেন নিয়ে আপনারা কখনোই ঠকবেন না ইনশাল্লাহ, এইটুকু আপনাদেরকে সিওরিটি দিচ্ছি। উনি যথেষ্ট একজন ভদ্র মানুষ, এইখান থেকে উনি বারবার নির্বাচিত হয়। এই সভাপতি যেগুলো বললো যে উনি বাজারের এইভাবেই প্যাকেটিং করতেছে। ওনার মুখ থেকে শুনে, আপনাদের কাছে মরিচ নিতে যদি আসে দূরের পার্টি কেউ, সেক্ষেত্রে কি ওই কমিশন সিস্টেম তো, তাই না?
হ্যাঁ, ওরা যেইভাবে নেয়, যদি কমিশন নেয় কমিশন, ফরওয়ার্ড নিলে ফরওয়ার্ড, যেইভাবে নেয়
আচ্ছা, যদি কেউ দাম কাটে নেয় যে আমাকে এই দামে, সেটাও পারবেন।
সেটাও দিব।
আর এমনিতে মূলত তো আপনাদের 2 টাকা কমিশন সিস্টেম, বাজারের যে নিয়ম অনুযায়ী 2 টাকা কমিশন।
2 টাকা কমিশন, 2 টাকা কমিশন, 2 টাকা কমিশন।
দর্শক, বাজারের নিয়ম অনুযায়ী 2 টাকা কমিশন। আর আপনারা যদি বলেন যে আমি দাম কাটে নেবো, এতটুকু মরিচ দেন, তাও দিতে পারবে। তো আপনারা চাইলে আসতে পারেন পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আর সপ্তাহে 7 দিন, 7 দিনই ওনার এইরকম মরিচ প্যাকেটিং চলে। ওনার বাকি হাটগুলোতে মরিচ কিনে এরা এখানে নিয়ে আসে, এখানে প্যাকেট করে ওনার গাড়ি লোড দেয় এই পয়েন্ট থেকে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। পঞ্চগড়ে আসার নিমন্ত্রণ রইল, চাইলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে দেখেন ভ্যানগুলো আসতেছে, এইভাবে বাজার থেকে ভ্যানগুলো আসে, আসার পরে এখানে মালগুলো নামে। সব মিলে ওনারা ওখানে বাজারে স্লিপ করে, স্লিপ করার পরে চলে আসে। আপনাদের কি ওই বাজারে স্লিপ করছে নাকি? বাজারে স্লিপ করছে, লোকেশন এখানে দেওয়া আছে বাবুলের এখানে। এই কি মরিচ দিয়েছে মোটা জিরাটা। আচ্ছা, দর্শক, এই যে দেখেন বাজারে স্লিপ করা আছে, স্লিপ করলে ওনারা এখানে পয়েন্টে চলে আসে। এই যে বাবুল এখানে, আপনারা চাইলে ওনার গদি ঘরে আসতে পারেন, ওনার গদি ঘরে। এই ছিল অবস্থা দর্শক, আপনাদের।